আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রেখেছে, আমাকে আল্লাহ তাআলা সুস্থ রেখেছে। এইটার ব্যাপারে সবাই মনে হয় জানেন, এইটা মনে আছে কিনা জানি না, ট্রাক দিয়ে এটা নিয়ে আসছিলাম সাভার থেকে। এটা নিয়ে আনার সময় আমার আঙ্গুলে প্রায় 6টা 7টা সেলাই লেগেছিল, কেটে গেছিল। এইটা আলহামদুলিল্লাহ আমরা কমপ্লিট করছি। এটা মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আপনারা দেখেছেন। তো এইটা আনার পরে আজকে আমরা কমপ্লিটের কাজ শেষ করি, কমপ্লিট আরো কয়েকদিন আগে হয়েছে, তো আজকে আমরা ভিডিওটা করতেছি। পুরোপুরি গাড়িটা কমপ্লিট হয়েছে, কোথাও কোনো অ্যাক্সিডেন্টের হিস্টোরির কোনো এই প্রমাণ ইনশাল্লাহ রাখি নাই। আপনার ভিডিওর মাধ্যমে দেখাবো এটার কি অবস্থা ছিল আর এখনকার রূপটা। এটাতে পাশাপাশি এটা আনার পরে কিছুটা মডিফাইও করেছি, কিট দিয়েছি, সামনে কিট দিয়েছি, পিছনে কিট দিয়েছি, ফুল গাড়িটা কালার করেছি। কালার টালার করে কমপ্লিট করে আমাদের অনেক চ্যালেঞ্জিং বিষয় ছিল এই গাড়িটা নিয়ে করতে গিয়ে। আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার মানে রহমতে আমরা সুন্দরভাবে এই গাড়িটা কমপ্লিট করতে পারছি। উনি যে আস্থার জায়গাটা রাখছিল আমাদেরকে দিয়ে, আস্থার জায়গাটা কতটুকু করতে পারছি জানি না, আপনারাই বিচার করবেন যে আসলে গাড়িটা কেমন হয়েছে কালারের পরে এবং কাজের পরে। পুরো গাড়িটাই কিন্তু মারাত্মক লেভেলের খারাপ অবস্থা হয়ে গেছিল। ইনশাল্লাহ এমনভাবে করেছি, এই যে দেখেন সামনে ফ্রন্ট গ্লাসটা এমনভাবে আমরা ফিটিং করেছি, বাংলাদেশে কেউ ধরার মতো ক্যাপাসিটি নাই যে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে। যতটুকু সম্ভব চেষ্টা করেছি সুন্দর করে করার জন্য। বনাটের নিচে ইঞ্জিন রুমটা দেখলে আপনারা বুঝতে পারবেন কত ফ্রেশ অবস্থায় করতে হয়েছে এবং স্টক রেখে কতটুকু জায়গায় স্টক রেখে করা যায় চেষ্টা করেছি ওইভাবে করার জন্য। পুরো গাড়িটাই আমাদের চ্যালেঞ্জিং একটা বিষয় ছিল। এটাতে অনেক টাকাই খরচ হয়েছে, চাকা টাকা শুরু থেকে শুরু করে রিম টিম অনেক কিছু পাল্টাইতে হয়েছে এবং পুরো গাড়িটা একদম শোরুম যে কন্ডিশন ওইভাবে করা হয়েছে। আপনারা জানেন আমাদের 5 বছর কালার গ্যারান্টি থাকে, 5 বছর কালার গ্যারান্টি দিয়েছি। পুরো ইন্টেরিয়রটা একদম সুন্দর করে আমরা সাজিয়ে গুছিয়ে ওনাকে আজকে আমরা ডেলিভারি দিয়ে দেব। তো গাড়িটা কেমন হয়েছে আপনারা জানাবেন। এইসব অ্যাক্সিডেন্ট হিস্টোরির কাজগুলো একটু সময় নিয়ে করতে হয়, যত সময় নিয়ে করবেন আপনার অ্যাক্সিডেন্ট হিস্টোরি গাড়িগুলি তত সুন্দর হবে। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের কাজ শেষ। গাড়ি কেমন হয়েছে, প্রিমিও 2003-4-এর মডেলগুলি এই শেপটাতে কিটগুলি করলে খুব ভালো লাগে। তো উনি গাড়ির যে ওনার, উনি চেয়েছে আমরা এই কিটটা এই স্টাইলটা করি, তো এই স্টাইলটা করে দিয়েছি। সামনে এবং পিছনে 4 সাইডে আমরা কিট করেছি। আলহামদুলিল্লাহ কাজটা আজকে শেষ, ডেলিভারি দিব। তো যারা আপনারা এই ধরনের কাজগুলি করাতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে 47 দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও শিল্পাঞ্চল, ঢাকা, ঠিক 7 রাস্তা আকিজ সিএনজি পাম্পের পিছনে। আমাদের ফোন নাম্বার হচ্ছে 01927700662। আসসালামু আলাইকুম।